আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ধ্বজভঙ্গ রোগের অষ্টম ক্লাস। এর আগে আরও সাতটা ক্লাস নিয়েছি, এই নেই দু এক সপ্তাহ পর পর, কারণ ছাত্রদের তো মনে রাখতে হবে। তো যে যা হোক, ওষুধগুলির নাম বলে দেই, নিয়মকানুন যতদূর এই ছোট্ট ভিডিওর মধ্যে বলে দেই। তবে যেহেতু এই রোগের একটা মহামারী দেশে চলছে, এই তরুণ বয়সের থেকে অনেক বয়স পর্যন্ত মহামারী এক কথায় আমি বলবো ব্যাপকভাবে, এবং সামনে এই প্রজন্ম নিয়েই একটা সন্দিহান নামে ঝুঁকির মধ্যে পড়ছে। ধ্বজভঙ্গ এত বেড়ে গেছে, কাজে ক্লাস নেওয়ার প্রয়োজন আছে। আমাকে অনেকেই মোবাইল করে আসে, ওষুধ নেয় কাজেই, এবং বলে যে আপনি আরও বলেন। তা আমিও চাইতেছি তাই, সারা জীবন ডাক্তারের উপর নির্ভরশীল না থেকে, যেহেতু এটা একটা কমন রোগ হয়ে যাইতেছে বা অনেকেরই আছে, কাজে নিজে নিজে যদি শেখা যায় তাহলে ডাক্তারও ঠকানোর সময় সুযোগ পাবে না, এবং কি দিল না দিল নিজে জাজ করার একটা ক্ষমতা হবে। এবং যদি ভালোভাবে ওষুধগুলির নাম জেনে নেওয়া যায়, লক্ষণ জেনে নেওয়া যায়, তাহলে ওই পাইকারি যে হোমিওপ্যাথিকের ঘর আছে নিজে নিজেই যে কিনে তারপরে নিজের চিকিৎসা নিজেই করা যাবে। খারাপ কি, অনেক ভালো। তাই বন্ধুগণ, তে এখন ক্লাসে শুরু করি। সেটা হলো ধ্বজভঙ্গের অষ্টম ক্লাস, এটা তো আগেই বললাম। তা আমি তো বলি তিন তিন চারটা ডিপার্টমেন্টের ওষুধ বলবো আমি, চারটে ফরম্যাটের। কি কি? একটা পটেন্সি মানে শক্তিকৃত মাদার, আর একটা হইলে ভালো ভালো কিছু ট্যাবলেট পাওয়া যায়, জার্মানি পাওয়া যায়, অন্য দেশেরও পাওয়া যায়, আরেকটা হলো বায়োকেমিক। তবে এর মধ্যে এই যে দ্বিতীয় যে মাদার বললাম, মাদার দুই বা তিন প্রকার থাকতেই হবে। পটেন্সি যেটা সেওটা এক বা দুই প্রকার থাকতেই হবে। তারপরে যদি প্রয়োজন পড়ে বায়োকেমিকও রাখতে হবে। আর যে ট্যাবলেট বলছি আমি চষে চষে খাইতে হয়, এরও একটা প্রকার রাখলে উত্তম হয়। যাই হোক, এই চার প্রকার মিলে অন্তত পাঁচ ছয় পদের ওষুধ একসঙ্গে খাইতে হয়। খাইলে কিছু নিয়মকানুন আছে। এই যাদের ধ্বজভঙ্গ রোগ হয়েছে, প্রথমে দুইটা মাস একটানা ঔষধ বিরতিহীন, এবং কিছু নিয়মকানুন আছে, এই নিয়মকানুন মেনে খাইতে হয়, নিয়মকানুনটা মানতে হয়, তাহলে দুই মাস পরে একটা রেজাল্ট তার পক্ষে হবেই হবে। তারপর আরও দুই এক মাস ওষুধ খাইতে হয়।
কিন্তু অনেকেই নিয়মকানুনের ধার ধারে না, এই যে নিয়মের কথা বলা হয় মানে না। যাই হোক, নিয়ম মানবেন। তো যাই হোক, এখন ওষুধের নামগুলির মধ্যে আসা যায়। ওষুধগুলি আপনারা মুখস্থ করবেন। পটেন্সি যেটা শক্তিকৃত ওষুধ কি কি? Lycopodium, Staphysagria, Anacardium, Conium, Calcarea carb, Argent nit, Bufo rana, phosphorus, Carboneum sulph, Eagle Folia, এই সমস্ত ওষুধ। মাদার কি কি? Agnus castus, Nuphar luteum, Salix nigra, Turnera, Avena sat, Caladium, Yohimbinum, এই সমস্ত ওষুধ। আর ট্যাবলেট কি কি? Selenium three X, acid phos three X, testis three X, এই সমস্ত ওষুধ। আর বায়োকেমিক কি? Kali phos, Calcarea phos, Natrum mur, Silicea. তো এই ওষুধগুলি মনে রাখবেন। আর এখন তো হাতে হাতে তো টাচ মোবাইল, এই টাচ মোবাইলের এই ওষুধগুলো সার্চ দিয়ে দেখবেন। সোজা সাপটা আমার কথা আপনাদের শেখানোর জন্যে। সার্চ দিয়ে দেখে দেখে ভালোভাবে যাই না লইবেন যে ওষুধগুলো ঠিক আছে কিনা এবং আপনার ক্ষেত্রে প্রযোজ্য, দেখবেন ভালো কাজ হবে। আর যারা না বোঝেন, কাছে কুছে যদি হয় আমার কাছে আসা সম্ভব হয় আসবেন, বা বিজ্ঞ কোনো হোমিওপ্যাথিকের ডাক্তারের কাছে যাবেন, কিন্তু ফল হয়। একটু ধৈর্য ধরা লাগে, একটু নিয়মকানুন মেনে তারপর চলা লাগে ওষুধ চলাকালীন। তো বন্ধুগণ, ভালো থাকুন।